উইশ।
ম্যাডাম আসবো? হুম, আসো। ম্যাডাম, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি, স্যার কি যাচ্ছে না?
না, উনি যাবেন না।
আসলে পার্টিতে সবাই কাপড়ে যাচ্ছে তো, সেজন্যই বললাম।
সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
না না করে দাও এখন, আমার একটু টাইম লাগবে। হ্যাঁ,
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে, আসছি।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি পূর্ণতা। Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না।
উনি I mean উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
ও নো, my bad luck.
হ্যাঁ। No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো।
ওনার দারুণ একটা IT firm আছে, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি। হ্যাঁ, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, শিওর।
তোমার এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ক্ষত করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এ ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা। সো প্লিজ তুমি এখন চলে যাও, এই মুহূর্তে চলে যাও। তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এখনই এখান থেকে চলে যাও প্লিজ।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন আহ, বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য। আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
আসবো?
আসুন। ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
কেন, ওনাদের আগের বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেন না?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন।
তাহলে? মানে ওনারা তো আমাদের আগের অফিসের কাজ খুব সুন্দর করে করেছিল, সবাই সেটা পছন্দও করেছিল। আর আমি চাই যে আমাদের এই অফিসের কাজটা ওনারাই করুক। আপনি একটা কাজ করুন, আপনি ওই কোম্পানির ওনারের সাথে কথা-
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনার আহ, ওনার খুব ব্যস্ত আছেন, ওনার খুব কাজের চাপ, উনি কথা বলতে যাচ্ছেন।
একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।
ঠিক আছে madam, thank you madam.
Sir sir আপনি যাদের কাছে না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়। কেন? জানি না স্যার, আমি তো মানা করে দিয়েছিলাম, বাট তাদের সিইও আসছে, বলেছে আপনার সাথে কথা বলতে চায়। ঠিক আছে, আসতে বল। জি স্যার। স্যার, উনি আর্ট ফ্রেন্ড টেকনোর সিইও।
শান্ত তুমি
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চেয়েছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক, সেজন্যই এসেছি।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যে আমি আসলে না করেছিলাম। বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you.
You're most welcome.
Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। বসি না? আম, চা খাবো, র চা।
চা চা ভাবি আসলে বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আপনি আমাদের সাথে আড্ডা।
বসো।
এই যে ভাইকে কতবার বলছি তো বাসা নিয়ে যান, আহ, ভাবির সাথে পরিচয় করে দেন, সে বলে কি জানেন, ভাই বল তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় লাভ নেই। আর আসলে ভাই আপনি আমাদের একদম
thank you.
সত্যি ভাই আপনি সারপ্রাইজ দেন আমাদের। আমি thank you ভাবি আসার জন্য ভাবি।
না না, আমিও আসতে চাচ্ছিলাম, আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে এখানে। চাটা কিন্তু দুর্দান্ত খারাপ, এটা বুঝতে পারছেন?
এটাই আমাদের কাছে।
I am sorry.